আবারও সেই দুর্দান্ত শট,
একটুর জন্য আউট হয়ে গেল না।
বলটা কিন্তু খুব জোরে হচ্ছে।
দুই তামিম ইকবাল এন্ড সাকিব আল হাসান।
তাকে শট শট কাভার ড্রাইভের শট খুব ভালো করে দিচ্ছে,
তামিম ইকবাল, সাকিব
সেই রকম সুন্দর তামিম বল, বাংলার রাজা। ও এবং হোয়াইট বল, বলটা চলে গেল লাইনের বাইরে,
শেট, সাকিব আল হাসান কিন্তু ভালো মতনই বল করতেছে।
বলটা চলে গেল লাইনের বাইরে। ও সে মুস্তাফিজ স্টাইলে কাটার মাস্টার বল, সেই হয়তো বা বিশ্বকাপে গেলে চান্স পেয়ে যাইতো। শট, ও সেই দুর্দান্ত টস, এর মধ্যে সব তোর কিন্তু দূর দেখা যায়। ও বলটা চলে গেল লাইনের বাইরে,
পালাই যাবো কিন্তু।
ম্যাক্সিমাম শট। আবার আবার সেই দুর্দান্ত বলে, ও রিভার্স সুইপ সেই।
Out out
হ্যাঁ আউট নাই, বলো দিচ্ছ আউট হইছে sir
out out out.
Sir sir এবার আমি বল করি, দেন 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 স্যার আমি বল করি।
Sir আমি করব
স্যার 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 ব্যাটে আসছে, দুর্দান্ত ব্যাটিং, অনেকবার ব্যাটিং করে মঞ্চয় কাঁপানো প্লেয়ার।
বোলিং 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 এর দেখো। সে বিশ্বকাপে
বল করার জন্য প্রস্তুত নিচ্ছে। স্যার আপনি কি বল কার মতো বল করবেন একটু বলেন তো।
নাই স্যার, না না স্যার,
স্যার আমি আমি একটু করবো স্যার।
স্যার একটা
ওরে স্পিনার বল এবং এই মারলে গুজারা লাগবে বুঝে গেছে। স্যার একটু জোরে করেন, আর না পিটাবেন। ও সেই সুন্দর একটা ব্যাটিং এ যাচ্ছে। তারপরে সর, ছয়টা বারো।
আউট।
এই আসো,
দর্শক বন্ধুরা,
এই
খেলা শেষ, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বলটা
ও
রানটা ছয় ছয় মারলে স্যার ঠিক আছে।
হ্যাঁ না কেন ছয় মারলে তো
স্যার এরকম হাত ঘুরে বল করে না, স্যারের বলগুলো ফিরে নিয়ে একদম সহজ স্যার। দেখেন বলটা পুরো এক বেলে ঘুরে আসে, এক বেলে প্রত্যেকবার এক বেলে ঘর ঘুরে। একটা আছে না যে বল এই বেলে ওই বেলে ঘুরে, এই বেলে না, এক বেলে পুরো বল ঘুরে এক জায়গাটায় বারবার বল সুন্দর মারা যায়। এদিনকে সবাই আউট করতেছে না, আমি একটা ছয় মারছে বল খুঁজে পেয়েছিল না, পরে দিয়ে আবার খুঁজে আনা লাগবে দুধ দিয়ে, বুঝছেন স্যার? আমি খালি লাইভ লাইভে তো লোকই চায় না, একজন লোক পাচ্ছে।
আসছিল,
ফেসবুকে একটা টাকা পাবেন স্যার?
লাইভ চলতেছে। তো দর্শক বন্ধুরা।